আজকে বর্তমানে আমরা কাঁসাই নদীর তীরবর্তী জায়গায় কাটাবেড়া তাঁতিটাঁড় মৌজাতে আমরা আছি। এইখানে সরকার বেশ কয়েক বছর থেকে একটা West Bengal Minerals Development Corporation Limited তৈরি করেছে এবং সেই লিমিটেডের মাধ্যমে ওরা কাঁসাই, সুবর্ণরেখা, দামোদর ইত্যাদি নদীর উপরে ওরা বালি অকশন দিচ্ছে। সেই অকশনের নিয়ম হচ্ছে যে বেশি দিতে পারবে সে কিন্তু অকশনে পাবে। এইখানে কোনো এক ব্যক্তি অকশনে এই ঘাটটা পেয়েছে। আমাদের কথা হচ্ছে, আমি এখন এই পরিপ্রেক্ষিতে বলছি না, আমার আদিবাসী কুর্মী সমাজের যে আন্দোলন আছে সেই আন্দোলনটা আলাদা আন্দোলন, কিন্তু এখানে জনগণের পক্ষ থেকে যেটা উঠে এসেছে, এই যে যিনি এখানে নিয়েছেন বালির লিজটা কত জায়গার উপরে নিয়েছেন আমরা জানতে চাইছি। এখানে কোনো রকম ভাবে চিহ্নিতকরণ করা হয় নাই, এই জায়গার উপরে আপনারা বালি লিজ নিয়েছেন, সেটা উনি বলতে পারছেন না। আমরা সেটা চাইছি। আমরা বলেছি এইখানে এই যে বালি ওরা 3000 টাকা, কাউকে 2000 টাকা খুশি মতন দাম নেওয়া হচ্ছে। বালির একটা রেট আছে তো, আপনি যত টাকা আপনি বিক্রি করছেন, আপনি তো বলবেন যে 100 সিএফটি বালির দাম এত। আমরা বলছি 100 সিএফটির বালি দাম প্রতিটি ট্রাক্টর হিসাবে, বা যদি অন্য গাড়ি চলে তার সেই হিসাবে ওজন হিসাবে তাকে কিন্তু আমাদের এই চালান দিতে হবে। আমরা এইটা বলেছি। আমরা বলেছি আপনি টোটাল কত বালি আপনি মানে পেয়েছেন, এই যে আপনার অকশন, সেই অকশনটা কত বালির এগেনস্টে, কত হাজার, কত লক্ষ বালির হাজার, সেটা আপনি বলতে পারছেন নাই। টোটালটার এগেনস্টে তাহলে সেই দামে আমরা সেটা আমরা জানতে চাইবো, কিন্তু উনি এখনো কিছু বলতে পারছেন না। বলছেন আমরা কয়েকজনের সাথে বসবো। আমরা কিন্তু এখানে লোকের ডিমান্ড হচ্ছে কয়েকজন, আমরা কয়েকজনই কথা বলবো, কিন্তু এইখানেই হবে, প্রকাশ্যে এইখানে মিটিং হোক, আমরা সেইটাই চাইছি। আর একটা কথা হচ্ছে এখানে, না না, ওটা আমি বলবো না। এখানে আমরা বলছি এখানে ভূপ্রকৃতিগত যে দেখা দিবে সমস্যা, সেটা কি এর দায়িত্ব নিতে পারবে? এখানে হচ্ছে এই নদীটাতে কুড়ছে কমসে কম 15 ফুট কুড়ছে। তাহলে আমরা বলবো যে এখানে 15 ফুট কুড়ার কি ওকে অধিকার দেওয়া হয়েছে মাইনিং থেকে? মাইনিং থেকে তাকে অপারেশন করার দায়িত্ব কত দিয়েছে, আমরা সেটা জানতে চাইছি, কিন্তু এখনো সেটা ওরা ক্লিয়ার বলতে পারল না। তো এখানে প্রক্লেম তুমি এখানে ব্যবহার করছো, মাইন্স ডিপার্টমেন্ট তুমি নিয়েছে বালিটা, আর মাইন্স ডিপার্টমেন্ট দিবে তোমাকে মাইন্সের পারমিশনটা। তো মাইন্স ডিপার্টমেন্ট তোমাকে পারমিশন কি দিয়েছে 15 ফুট কুড়িয়ে? আর এখানে 15 ফুট যখন কুড়িবে, এই এলাকায় পুরা জলের সমস্যা দেখা দিবে। তাহলে জলের সমস্যা দেখা দেবে যখন, তাহলে জলের সমস্যা সমাধানের জন্য আপনার কি পদক্ষেপ আছে সেটা উনি বলতে পারছেন না। অতএব আমরা এগুলো টোটালটাই বন্ধ করছি, এইভাবে হবে না। আমাদের পরিষ্কার কথা, এখানে নদীতে কোনো প্রক্লেম দিয়ে কোনো কাজ হবে না, প্রক্লেম জেসিবি কোনোটাই কোনোই চলবে না। আমরা পরিষ্কার বলছি, ম্যানুয়াল লেবার দিয়ে কাজ করুক এবং সঠিকভাবে যা দাম।
এখানে কি জেসিবি দিয়ে তোলা হচ্ছে?
হ্যাঁ, এখানে যতগুলা এখানে এইভাবে কাজ চলছে, টোটাল আমরা লিগ্যাল আমরা বলছি, আমরা তোমার কাজ বন্ধ করতে আসি না, আমরা কাজ বন্ধ করতে আসি না। এখানে পরিষ্কার কথা আমি তবু বলবো, এই যে 2-3 দিন চললো, একটা মানে কোথাও কোনো ট্রাক্টর মালিককে একটা দেওয়া হয়েছে চালান, যে চালানটা হচ্ছে এইটা হচ্ছে চালান, এই চালানে কোনো রেট লেখা নাই, কোথা থেকে লেখা হচ্ছে, কোনো প্লট নাম্বার নাই, কোনো চালান নাই, মৌজা নাম্বার নাই, এইভাবে চালান দেওয়া হচ্ছে। তো একটা চালানের পরে ও তিন টিপ লিখতে পারে, তিন টিপ লিখতে পারে। কেন পারবে এইভাবে? এইভাবে ব্যবসা হয়? আমি জুতার দোকানে একবার কিনে নিব, আরো বলবো স্যার এরকম কি একটা অর্ডার হয়েছে, মানে আপনি আরো 200 টাকা আমাকে দিতে পারবেন একটা ইয়াতে। তাহলে এইভাবে
সেকেন্ড চালান আছে, চুটকা হাতের লেখা আর একটা চালান আছে।
আরো এইভাবে অবৈধ চালান তৈরি করে বৈধ ব্যবসার নামে বালি পাচার হচ্ছে প্রচুর। আমি টোটাল এইখানকে কেন্দ্র করে আপনাদের চ্যানেল মাধ্যমে জানাতে চাই যে টোটাল জঙ্গলমহলে বালি, পাথর, মাটি লুট হচ্ছে। এবং এইখানে আমার অনুরোধ, যে দপ্তর, বিভাগীয় দপ্তর, অর্থাৎ কে আছে এখানে, বিএলআর অফিস আছে, এখানে ডিএলআর অফিস আছে এবং স্থানীয় প্রশাসন ডিএম আছেন। আমার স্বনির্বন্ধ অনুরোধ, এখানে এই পুরুলিয়াকে খতম করার পারমিশন কেউ দেয় নাই। আমি বলছি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি একদিন এসেছিল দেওয়ানি লাভের জন্য, সে দেওয়ানি পাওয়ার পর ভারতবর্ষকে পরাধীন করেছিল। তো এইখানে এই যে ইস্ট ইন্ডিয়া, মানে আমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতন যে উপনিবেশবাদ করা হচ্ছে, সেটা হচ্ছে মাইন্স মিনারেল ডেভেলপমেন্ট কর্পোরেশন। আমরা বলছি এটা চলবে না, এটা বন্ধ করুন এবং আগে যেমন ভাবে ছিল সেটার জন্য আমরা সেটাই পরিষ্কার কথা, আমাদের লড়াই আন্দোলন চলছে, জনগণ আমাদের পাশে আছে এবং চলবে। আমরা এখন যতক্ষণ না পর্যন্ত ক্লিয়ার হয় এটা টোটাল বন্ধ থাকবে।